সামনে সিজন আর ওয়েডিং ওয়েডিং সিজনে গরজেস পার্টি বোরকা নিয়ে এসেছে আখি বোর চলে এসেছে তো এই দুটা সিজনকে আমরা মাথায় রেখে এখন থেকে কিন্তু নতুন নতুন পার্টি বোরকা নিয়ে কাজ করছি তারই ধারাবাহিকতায় আমাদের আউটলেটে চলে এসেছে এই প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের কালারফুল অ্যাম্বোয়ডারি ওয়ার্কের পার্টিবরকাটা দেখেন এটা কতটা গর্জিয়াস কালারফুল অ্যাম্বয়ডারি ওয়ার্ক যেগুলো একদম নিখুঁত ফিনিশিং এ ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে ভিতরের ইনারটাও সেম জাফরান ফেব্রিক্স এর সলিড আর উপরে হচ্ছে সেমি কোটিটা অ্যাটাচ করা বিশেষ করে এটার ঘের পোরশন এবং এটার ショルダー হেভি কোয়ান্টিটিতে ওয়ার্ক ওয়ার্কে রয়েছে প্লাস কিন্তু স্টোন ওয়ার্কও পাবেন এটা স্লিপসে একটু দেখাই আপনাদের অল ওভার স্লিপস দেখেন সেম ভাবে কালার কন্ট্রাস্টে অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক রয়েছে অ্যাম্ব্রয়ডারির পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্কগুলো দেখতে

খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু এবং ফিফটি আর প্রাইসটা হচ্ছে মাত্র দুই পাঁচশো টাকা মাত্র দুই টাকায় আপনি এত গর্জিয়াস ভেল এমব্রয়ডারি ওয়ার্কের বাড়ি বোরকাটা পেয়ে যাবেন জাফরান ফেব্রিক্স এর আরো একটি গর্জিয়াস কালার দেখেন এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা বা কলিজা কালার বলে অনেকে দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটি এম্বয়ডারি দেখেন এম্বয়ডারি ফিনিশিং গুলো একদম নিখুঁত ফিনিশিংয়ে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট সব ডিটেলস একদমই সেম আমি জাস্ট হচ্ছে কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে আর প্রাইস হবে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা দেখেন বোটুল গ্রিন কালার মানে কত স্ট্যান্ডার্ড একটি কালার জাস্ট এই কালারটা দেখলে আপনি বুঝবেন দেখেন অল ওভার বডিতে কালারফুল এমব্রয়ডারি স্টোন ওয়ার্ক সবকিছু কিছু সেম জাস্ট যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে আপনি ছেলে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করুন পারেন চলে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পি রিয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট জাফরান ফেব্রিক্সের এই কালারটা একটু দেখেন খুবই গর্জিয়াস ডিপ গোল্ডেন কালার যেটা

অল ওভার বডিতে আপনি পেয়ে যাবেন গর্জিয়াস এই বোরকাটা হিজাব সহ পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায় খুবই রিজনেবল একটা প্রাইস দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেটে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে নিন অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এর আরো বেস্ট একটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম